আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আমার পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আমার পাশে থাকবেন। আমি ভিডিওটি শুরু করেছি সকাল 10টা থেকে। আমি প্রতিনিয়তই যখন স্কুল খোলা থাকে বাচ্চাদের নিয়ে সকালে মানে অনেক তাড়াহুড়া করে রেডি করে ওদের খাইয়ে তারপর স্কুলে নিয়ে যাই 9টার মধ্যে। ছোটো ছেলেটারই ক্লাস শুরু হয় 9টা থেকে, তো আমার 9টার মধ্যে একটু কঠিন হয়ে যায়। আর আমার ছোটো ছেলেকে খাইয়ে দিতে অনেক দেরি হয়, যার কারণে আমি ভিডিও শ্যুট করতে পারি না সকাল থেকে। তো ওদের স্কুলে দিয়ে আসার পরে আমার বড় ছেলের স্কুলে আবার নির্বাচনী পরীক্ষা শেষ, এসএসসি ব্যাচের। তো স্কুল আবার মানে ওদের ক্লাস টাইমটা সেম আগের মতো হয়ে গেছে, যার কারণে এখন আবার টিফিন লাগছে। তা আমি 10টার সময় আসার পরে প্রথমে আগে চুলায় নুডলস সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তো সেটা আর ভিডিও করি নাই, আমার আসলে খেয়ালই ছিল না যে আমার ভিডিও করতে হবে। আসলে অভ্যাস, এমনি হেতে তাড়াহুড়া করে অভ্যস্ত হয়ে গেছি। তো আমি নুডলস রান্না করে এখানে ওর টিফিনটা রেডি করে নিলাম, রেডি করে টেবিলের উপর রেখে দিলাম, মানে ওই কাজটা আগে করে নিলাম। তারপরে আমি অ্যালার্ম দিয়ে রাখছি 11টার সময়, যেহেতু আমার 11:30টার ভেতরে যেতে হবে। মানে অ্যালার্ম বাজলেই আমি চুলা বন্ধ করে তারপরে বোরকা পরে বের হয়ে যাব। তো দেখলাম যে বেশ খানিকটা সময় আছে, তো আমি চুলায় রান্নাটাও বসিয়ে দিলাম। রান্নার কাটাকাটির কাজটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি, কারণ আসলে আমরা তো বাঙালি, আমরা বটি ব্যবহার করে অভ্যস্ত। মায়ের কাছ থেকে শিখেছি ছোটোবেলায়, বটি দিয়ে বসে কাটলে আমাদের যেমন তাড়াতাড়ি হয়, আসলে ছুরি দিয়ে কাটলে ওইভাবে তাড়াতাড়ি হয় না। আর এখন আমার এত তাড়াহুড়ার সময় আমি ছুরি দিয়ে কাটতেও পারবো না, যার কারণে আমি অফ ক্যামেরায় বসে বটি দিয়েই কেটে নিয়েছি। আর হয়তো আপুরা ভাবছেন যে এটা কী রান্না করছে। এটা আমার ভীষণ পছন্দের একটা খাবার, বিশ্বাস করেন ছোটোবেলা থেকে এটা আমি খুব পছন্দ করি। পেঁপে দিয়ে ডিম রান্না, মানে ডিম ভেঙে সব মশলা দিয়ে ভেজে ছোটো ছোটো করে কেটে পেঁপে দিয়ে রান্না। আসলে অনেক এলাকায় এগুলা খায়, মানে আমাদের দেশের বাড়িতে এরকম রান্না করে খায়, কিন্তু অন্যান্য এলাকায় খায় কিনা আমি বলতে পারবো না। তবে আমার কাছে খুবই ভালো লাগে, অনেক মজার একটা খাবার, এমনকি অনেক লোভনীয় একটা খাবার। দেখেন আমি 4টা ডিম একবারে ভেজে নিয়েছি, কি বড় একটা ডিম হয়েছে, দেখতেই তো ভালো লাগছে। ভিডিওর এ পর্যায়ে এসে আপু ভাইয়াদের বলছি, প্লিজ যারা আমার ভিডিওটি দেখছেন একটা লাইক, আর যদি একটু ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি আমার কোনো ভুল ত্রুটি বা ভিডিওর মধ্যে কথাবার্তা আমি একটু ভুল বলে থাকি তাহলে প্লিজ কমেন্টে জানিয়েন। আমার প্রশংসা করার দরকার নেই, আমার বদনামি গেন তাও কমেন্ট করে জানাবেন প্লিজ।
আমি কিন্তু সময় পেলেই অনেক আপুদের ভিডিও দেখি, আর বিশেষ করে আমি কাজের ফাঁকে মানে বসে কাজ করি যখন, তখনই আমি টিভির সামনে বসে টিভিতেই ভিডিওগুলো দেখি। অনেক সময় কমেন্ট করি, অনেক সময় কমেন্ট করি না, তো আমি ভিডিও দেখি। দেখি অবশ্য আমার নিজের স্বার্থেই, হয়তো কেউ ভাববেন যে ভিডিও না দেখে বলছে, না আমি ভিডিও দেখি আর আমি চেষ্টা করি যে আপুরা কীভাবে ভিডিও করে, কীভাবে কথা বলে, আমি কি এইভাবে করতে পারবো। এই জন্য আমার একটু লাভের আশায়, আমার একটু শেখার জন্য, জানার জন্য আমি অনেক আপুদের ভিডিও দেখি। আর পাশের চুলায় গত রাত্রে কিছু ছোলা ভিজিয়ে রাখছিলাম, পাশের চুলায় এটাও সিদ্ধ বসিয়ে দিলাম। মানে সিদ্ধ হতে হতে যতক্ষণ আর কি হয় আমার টাইমের মধ্যে যদি পারি তাহলে আমি ভুনা করে ফেলবো, না হলে স্কুল থেকে আসার পরে করব। তো এই যে দেখেন আমার পেঁপে দিয়ে ডিমের তরকারির ফাইনাল লুক, দেখতেই কি লোভনীয় না? অনেকেই বলবে যে এই খাবার পছন্দ না, আর অনেকের কথাই কি বলবো, আমার বড় ছেলে একদমই পছন্দ করে না। তো আজ রান্না করলাম, হয়তো কি বলবে জানি না। আসলে আমার ফ্রিজ একদম খালি হয়ে গেছে, মাছ নেই বললেই চলে। তো আর মাত্র 2 দিন, আগামী শুক্রবারের দিন ইনশাল্লাহ মাছ বাজার করবে। আর মাছের বাজার আমিই করতে দেই না, কারণ স্কুল টাইমে মাছের বাজার করে আনলে এটা প্রসেস করা সম্ভব না, একা একা এমনিতেই খুব হয়রান লাগে। তো এই যে দেখতে পাচ্ছেন এখন আমি আমার ছোটো ছেলেকে নিয়ে বাসায় চলে আসছি। আসার পরে আমি ওই যে ছোলা সিদ্ধ করে রাখছিলাম সেটা ভুনা করে নিচ্ছে। ছোলা ভুনা আর কি, আসলে এখন হালকা হালকা ঠান্ডা পড়ছে, দেখা যায় বিকেলবেলা অনেক সময় বাচ্চারা শসা দিয়ে বা আমার কাছে খেতে ভালো লাগে, আবার অনেক সময় মুড়ি দিয়ে খেতেও ভালো লাগে। সারা বছরই প্রায় ছোলা থাকেই ঘরে আর কি, যখন মন চায় তখনই একটু সিদ্ধ করে ভুনা করে খাওয়া হয়। আর রমজান মাসের জন্য আলাদাভাবে করতে হবে এমন কোনো কথা নেই। তবে খাবারের যে যখন যে খাবার খেতে মন চায়, তো ওরা বাবাই কালকে বলল, মানে ছেলের বাবাই কালকে বলল যে একটু ছোলা বেশি করে ভিজিয়ে রাখো, কালকে ভুনা করে অফিস থেকে আসার পরে খাবো। তো যাই হোক, আমি এখানে ভুনা করে তারপরে আমি বাকি কাজগুলো করব। আমি প্রথমে একটু এলাচ দারচিনি দিয়েছি, সেটা হয়তো স্কিপ হয়ে গেছে, আপনারা বুঝতে পারেন নাই। তারপরে আমি পেঁয়াজ কুচি দিয়েছি, পেঁয়াজ কুচির মধ্যে একটু আদা বাটা, একটু রসুন বাটা, আর সেগুলো একটু তেলের উপর ভেজে নিয়েছি। তারপরে আমি এখানে দিলাম লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। আসলে ধনিয়া গুঁড়াটা খুব একটা খাওয়া হয় না, মাঝে মধ্যে কোনো এক তরকারিতে ব্যবহার করি, আবার দেখা যায় যে অনেক সময় করা হয় না। আসলে আমরা ছোটোবেলা থেকে আমি ধনিয়া দিয়ে তরকারি না খেয়ে অভ্যস্ত, তো এই জন্য আমার ধনিয়াটা খুব একটা পছন্দ না। তারপরেও মাঝে মধ্যে আসলে সব মশলারই তো স্বাস্থ্যের জন্য উপকারী, প্রত্যেকটা মশলাই স্বাস্থ্যের কোনো না কোনো কাজে লাগে, কোনো না কোনো উপকারে আসে। তো আমি জানি যে ধনিয়াটাও আমাদের শরীরের জন্য অনেক উপকারী। আসলে আমি নিজের চিন্তাটা কমই করি, চিন্তা করি আমার বাচ্চাদের। তো সামনে ভাবছি যে ধনিয়া আমি ভাঙাবো, যেমন হলুদ কিনে মরিচ কিনে নিজে ভাঙিয়ে আনি, ওরকম করে ধনিয়াও কিনে তারপরে প্রসেস করে মানে ভাঙিয়ে আনবো। ভাঙিয়ে আনার পরে রেখে দিলে সারা বছর হয়তো খাওয়া যাবে। তো ওর মধ্যে চেয়েছিলাম, কিন্তু পেরে উঠি নাই বৃষ্টির কারণে। তো এখন যেহেতু বৃষ্টির সিজন শেষ, আলহামদুলিল্লাহ অনেক বেশি রোদ উঠে। আর যেহেতু একটু আমি গোসল করব, তাই চুলাটাও পরিষ্কার করে নিলাম। আর চুলার আমার ময়লা হয়েছে, আমি কালকে এ দুই দিনে আর পরিষ্কার করব না, একদম শুক্রবারে চুলা মেজে নেব। তা আমি আর ওইগুলা উঠালাম না, এমনিই শুধু বাইরে উপরে মুছে নিলাম। আর এখানে কিছু কাপড় হয়েছিল, সে কাপড়গুলোও মেশিনের মধ্যে দিয়ে দিলাম। আসলে অনেক সময় ভাবি যে একটা কাজের লোক নাই রাখি, কিন্তু আসলে আমাদের মতো মানুষ, তারপরে আবার কাজের লোক দিয়ে কাজ করালে মানে হয়তো পছন্দ মতো হবে কি না। সব কাজ আমার নিজের হাতে করতেই ভালো লাগে। আসলে আমার ওইভাবে আমি কাউকে দিয়ে বলবো যে এই কাজটা করেন বা এই কাজটা করেন, এটা আমার হয় না, হবে কি না জানি না। তো এখনও যেহেতু করতে পারি নিজের সংসারের কাজ, মানে যতই তাড়াহুড়া থাক, দৌড়াদৌড়ি থাক, যতই কাজের চাপ থাক, করতে পারি, করতে থাকি। যদি কখনো না পারি, একদমই সমস্যা হয়, তাহলে তখন চিন্তা করা যাবে। আর এই যে এখানে কিছু পরিমাণ দারচিনি আনা হয়েছিল মাসের বাজারের সাথেই। তো এইটা আমি ধুয়ে রোদে রাখছিলাম, সেগুলো ছোটো ছোটো টুকরা করে ভেঙে বয়ামে রেখে দিলাম। আসলে আমি চেষ্টা করি কাজগুলো একদম গুছিয়ে রাখার, যাতে করে ঝটপট রান্নাটা করতে পারি। কারণ <laughs> বুঝেনি তো আমার সময় 10টা থেকে 11টার মধ্যেই আমি অনেক কাজ করতে হয় এক ঘন্টায়। তো তারপরেও সারাদিনই কাজ করি। হয়তো আপুরা বলবেন যে স্কুল থেকে আসার পরে তখন কাজ থেকেই যায়, এর মধ্যে ঘর ঝাড়ু দেওয়া, ঘর গোছানো, ঘর মোছা তো আছেই, বাচ্চাদের এটা সেটা করে দেওয়া, তারপরে আপনার বাচ্চারা এটা ওটা খাইতে চাইলে সেটা। আর এখানে কিছু পরিমাণ আদা আনছিল 2 কেজি। আর এত আদা আনার কারণ আদার দাম এখন কম, তাই একবারে ওর বাবা বেশি করে নিয়ে আসছে যে এগুলা একটু ব্লেন্ডার করে রাখলে বেশ কিছুদিন খাওয়া যাবে। তো আর বেশি কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমার পরিবারের জন্য দোয়া করবেন প্লিজ। আল্লাহ হাফেজ।